আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মোর্শেদুল ইসলাম DIGITAL POINT চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। আজ আপনাদের সামনে যেই টপিকটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় বাড়ছে প্রযুক্তির ব্যবহার। ভর্তি, ক্লাস সহ শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার বাড়ছে। দেশের শিক্ষায় প্রযুক্তির ব্যবহার বেশ আগে থেকেই শুরু হয়েছে। শ্রেণীকক্ষে পাঠদান থেকে শুরু করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলও অনলাইনে প্রকাশ করা হচ্ছে। তবে করোনাকালের অভিজ্ঞতা শিক্ষক ও শিক্ষার্থীকে প্রযুক্তি ব্যবহারে আরও উদ্যোগী করেছে, যার মাধ্যমে ডিজিটাল শিক্ষার গুরুত্ব সামনে এসেছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, প্রশাসনিক কাজের পাশাপাশি শিক্ষার্থীদের শেখানোর ক্ষেত্রেও এখন ডিজিটাল মাধ্যমের কার্যক্রম বাড়ছে। করোনার সংক্রমণে সৃষ্ট পরিস্থিতিতে এই প্রবণতা আরও বেড়েছে। প্রযুক্তি ব্যবহার করে সারা দেশে বর্তমানে প্রায় চার কোটি শিক্ষার্থী পড়াশোনা করে আসছে। এবার আপনাদের সামনে আলোচনা করব করোনাকালের অভিজ্ঞতা। প্রযুক্তির প্রসার ও বৈশ্বিক প্রেক্ষাপটে শিক্ষা ব্যবস্থা রূপান্তর হচ্ছে। শিক্ষা এখন নতুন নতুন বিষয় যুক্ত হচ্ছে। এর মধ্যে করোনার সংক্রমণ সবাইকে নতুন ধরনের এক শিক্ষা দিয়ে গেছে। করোনার ধাক্কায় ভয়াবহ ক্ষতি যেমন হয়েছে, আবার নতুন দিকও উন্মোচন করে দিয়েছে। করোনার সংক্রমণের প্রভাবে দুই হাজার বিশ সালের মার্চ থেকে দেড় বছর টানা শিক্ষা প্রতিষ্ঠানে সশরীরে ক্লাস বন্ধ ছিল। করোনায় সৃষ্ট পরিস্থিতিতে যেসব খাত সবচেয়ে বেশি বিপর্যয়ের মুখে পড়ে তার মধ্যে অন্যতম হল শিক্ষা। সেই ভয়ার্ত পরিবেশে মন্দের ভালো হিসেবে অনলাইনে ক্লাস করিয়ে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রমে সচল রাখার চেষ্টা করা হয়, যা ছিল প্রায় নতুন আরেকটি ব্যবস্থা। কারণ অনলাইনে অন্যান্য কাজ হলেও দীর্ঘদিন ধরে প্রাথমিক ক্ষেত্রে উচ্চশিক্ষা পর্যন্ত সারা দেশে অনলাইনে ক্লাস নেওয়ার মতো ঘটনা আগে ঘটেনি। করোনাকালে মূলত ফেসবুক ও হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলে, ইউটিউব ব্যবহার করে এবং জুম, গুগল ক্লাসরুম ও গুগল মিটের সাহায্যে ক্লাসগুলো হতো। কিছু শিক্ষা প্রতিষ্ঠান অনলাইনে পরীক্ষাও নিয়েছে। এরপর বিশ্ববিদ্যালয়গুলোতে অনলাইনে পড়াশোনা শুরু হয়। প্রাথমিক ও মাধ্যমিক স্তরে টেলিভিশনের মাধ্যমেও ক্লাস প্রচার করা হতো। তুলনামূলকভাবে অনলাইনে নেওয়া ক্লাসগুলো বেশি কার্যকর ছিল।
শিক্ষক শিক্ষার্থীরা অনলাইনে অভ্যাস হওয়ায় সেই অভিজ্ঞতা এখন ব্যবহার করে যাচ্ছে। মূলধারার শিক্ষার পাশাপাশি বেসরকারিভাবেও কিছু প্রতিষ্ঠান অনলাইনে শিক্ষায় সহায়ক ভূমিকা পালন করছে। এমন বাস্তবতায় দেশের উচ্চশিক্ষায় সশরীর ও অনলাইন শিক্ষা কার্যক্রম চালানোর সুযোগ রেখে একটি নীতিমালা করেছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। এটি বাস্তবায়ন করা হলে কোনো শিক্ষার্থী সশরীরে পাঠ গ্রহণের সুযোগ থেকে বঞ্চিত হলে রেকর্ড করা ক্লাস থেকেও পড়ালেখার ক্ষতি কাটিয়ে উঠতে পারবে। এজন্য পর্যাপ্ত মাল্টিমিডিয়া কন্টেন্টের সুযোগ রাখার কথা বলা আছে। মাল্টিমিডিয়া বলতে কম্পিউটারের মাধ্যমে ছবি, অডিও, ভিডিও সহ নানাভাবে পাঠদান করার প্রক্রিয়া। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের তথ্য মতে বর্তমানে সারা দেশে ছাব্বিশ হাজার নয়শো আটান্নটি শিক্ষা প্রতিষ্ঠানে মাল্টিমিডিয়ার মাধ্যমে পাঠদান করা হচ্ছে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।